আসসালামু আলাইকুম। বি এন পির আংশিক কমিটি, প্রভাবশালী অনেক নেতা বাদ। চারটি মহানগরে বি এন পির আংশিক আহ্বায়ক কমিটিতে আমানুল্লাহ আমান, আবদুস সালামসহ দলের প্রভাবশালী বেশ কয়েকজন নেতা বাদ পড়েছেন। ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ চট্টগ্রাম ও বরিশাল মহানগরের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয় গতকাল। এই মহানগরগুলোর কমিটির শুধু আহ্বায়ক ও সদস্য সচিবদের নাম ঘোষণা করা হয়েছে। সে কারণে বিএনপির ঘোষণাতেই আংশিক আহ্বায়ক কমিটি হিসেবে উল্লেখ করা হয়েছে। গত তেরোই জুন মধ্যরাতে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে এই চারটি মহানগরের আহ্বায়ক কমিটি ভেঙে দেওয়া হয়েছিল। এর পেছনে সরকারবিরোধী আন্দোলনের ব্যর্থতা ও কিছু ক্ষেত্রে নেতাদের নিষ্ক্রিয়তাকে বড় কারণ হিসেবে তুলে ধরেছিলেন বিএনপি নেতাদের অনেকে। যদিও দলটির আনুষ্ঠানিক বক্তব্য হচ্ছে, দল পুনর্গঠনের অংশ হিসেবে তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গণতন্ত্রের ক্ষমতাবলে মহানগরগুলোর কমিটি ভেঙে দেন। এখন তিনি নতুন আহ্বায়ক কমিটি গঠন করলেন। বিএনপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে ঢাকাসহ চারটি মহানগরে আবারও আংশিক আহ্বায়ক কমিটি গঠনের কথা জানানো হয়েছে। গতকাল রোববার গণমাধ্যমে পাঠানো এই সংবাদ বিজ্ঞপ্তিতে সই করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বাদ পড়লেন প্রভাবশালী অনেকে। নতুন গঠিত আংশিক কমিটিতে ঢাকা উত্তরের আমানুল্লাহ আমান এবং দক্ষিণের আবদুস সালাম বাদ পড়েছেন। চট্টগ্রামে বাদ পড়েছেন শাহাদাত হোসেন। বরিশালের মহানগর কমিটিতে জায়গা পাননি মজিবুর রহমান সরোয়ার। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক করা হয়েছে সাইফুল ইসলাম নীরবকে। তিনি জাতীয়তাবাদী যুবদলের সভাপতি ছিলেন। ভেঙে দেওয়ার আগের কমিটির আহ্বায়ক ছিলেন আমানুল্লাহ আমান। তাঁকে ওই পদে বহাল রেখেই ভারপ্রাপ্ত আহ্বায়ক করা হয়েছিল ফরহাদ হালিম ডোনারকে। আমানুল্লাহ আমান এবং ফরহাদ হালিম তাঁদের দুজনের কাউকেই ঢাকা উত্তর বিএনপির আংশিক আহ্বায়ক কমিটিতে রাখা হয়নি। আগের কমিটির সদস্য সচিব আমিনুল হক নতুন কমিটিতে একই পদ পেয়েছেন। বিএনপির মহানগর দক্ষিণে আহ্বায়কের পদ পেয়েছেন রফিকুল আলম মঞ্জু। তিনি আগের কমিটিতে সদস্য সচিব ছিলেন। আগের কমিটির যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদ রবিনকে এখন সদস্য সচিব করা হয়েছে। ভেঙে দেওয়ার আগের কমিটিতে আহ্বায়ক ছিলেন আবদুস সালাম। তিনি গতকাল বলেন, নতুন কমিটি সক্রিয়ভাবে কাজ করবে বলে তিনি আশা করেন। তবে আন্দোলনে ব্যর্থতার অভিযোগে তাঁকে সরে যেতে হলো কি না, এ প্রশ্নের জবাবে আবদুস সালাম বলেন, ব্যর্থতার বিষয় নয়, দল পুনর্গঠনের অংশ হিসেবে নতুন কমিটি হয়েছে।
চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক করা হয়েছে এরশাদুল্লাহকে। আগের কমিটিতে আহ্বায়ক ছিলেন শাহাদত হোসেন এবং আবুল হাশেম বক্কর ছিলেন সদস্য সচিব। তাঁরা দুজন এবার কমিটিতে জায়গা পাননি। নতুন কমিটিতে সদস্য সচিব করা হয়েছে সাবেক ছাত্রদল নেতা নাজিমুর রহমানকে। বিএনপির বরিশাল মহানগর কমিটিতে আহ্বায়ক পদে পরিবর্তন হয়নি। মনিরুজ্জামান খান ফারুক আবারও আহ্বায়ক পদ পেয়েছেন। আগের কমিটিতে সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়া উদ্দিন শিকদার হয়েছেন সদস্য সচিব। এছাড়া ছাত্রদলের সাবেক নেত্রী আফরোজা খানম নাসরিনকে নতুন কমিটির এক নম্বর যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। তবে সংশ্লিষ্ট সূত্র বলছে, বিগত আন্দোলনে সবচেয়ে নিষ্ক্রিয় ভূমিকা ছিল বরিশাল মহানগর নেতৃত্বের। সেখানে মজিবুর রহমান সরোয়ারকে সরিয়ে তাঁর বিরোধী বলে পরিচিত মনিরুজ্জামান খানকে আহ্বায়ক করে মহানগর কমিটি। তবে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিগত আন্দোলনে কেন্দ্রীয় মাঠপর্যায়ের নেতাদের কার কী ভূমিকা ছিল, কমিটিতে পদ পাওয়ার ক্ষেত্রে এ বিষয়টি বিবেচনায় এসেছে। এর সঙ্গে বিবেচনায় নেওয়া হয়েছে তাঁদের অতীত রাজনৈতিক কর্মকাণ্ড। গত জুনে চারটি মহানগরের সঙ্গে বিএনপির সহযোগী সংগঠন যুবদলের কেন্দ্রীয় কমিটিকে বিলুপ্ত করা হয়। রুহুল কবির রিজভী জানান, অল্প সময়ের মধ্যে যুবদলের কমিটিও ঘোষণা করা হতে পারে।